আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরেকটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন carrot cream. এই ক্রিমটি কিভাবে তৈরি করবেন, এটি তৈরি করার জন্য কী কী উপাদান প্রয়োজন হবে, এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন, তাছাড়াও এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা এবং যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে তারা এই ক্রিমটি কীভাবে ব্যবহার করবেন সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। নিত্য নতুন প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। ক্রিমটি তৈরি করার জন্য সর্বপ্রথম যে উপাদানটি আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে ক্যারট। এই ক্যারট আমাদের শীতকালীন সবজি হলেও এখন মোটামুটি সারা বছরই পাওয়া যায়। এই গাজরের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ত্বকে অ্যান্টি এজিং হিসেবে খুব ভালো কাজ করে। তাছাড়াও গাজর ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখতে সাহায্য করে।
তাছাড়াও
এর মধ্যে থাকা vitamin A O beta carotene ত্বককে উজ্জ্বল করতেও দারুণভাবে কাজ করে। আমি যে পদ্ধতিতে আজকে এই গাজরের ক্রিম তৈরি করা দেখাচ্ছি, এই পদ্ধতি অনুসরণ করে যদি আপনি এটি ব্যবহার করতে পারেন তাহলে মিলবে উপকারিতা।
এর সবচাইতে
সবচাইতে যে জনপ্রিয় উপকারিতাটা হচ্ছে সেটি হচ্ছে বার্ধক্য বিরোধী বৈশিষ্ট্য। এর মধ্যে থাকা উচ্চমাত্রায় বিটা ক্যারোটিন এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট সূক্ষ্ম রেখা, বলি রেখা কমিয়ে আমাদের বার্ধক্যজনিত লক্ষণগুলোর বিরুদ্ধে লড়াই করতে খুব ভালো সাহায্য করে। রূপচর্চায় গাজরের সুনাম করে শেষ করা যাবে না। গাজরে মেলে ভিটামিন এ। এই উপাদান ত্বকের ব্রণ কমাতে সাহায্য করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। তাছাড়াও ত্বকে যাদের প্রচুর পরিমাণে ব্রণ আছে, ব্রণ দ্রুত সারিয়ে তুলতেও সাহায্য করে। এইভাবে গাজর থেকে জুস বের করে নিয়ে এটি কিন্তু সরাসরি আপনার ত্বকে ব্যবহার করতে পারেন। তাছাড়া যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, কোনো কিছু ব্যবহার করতে পারেন না, তারা আমার মতো এভাবে অ্যালোভেরা জেল মিশিয়ে নিয়ে এবং আরও কিছু উপাদান মিশিয়ে নিয়ে একটি ক্রিম তৈরি করে নিন এবং এটি সপ্তাহখানেক ব্যবহার করুন। দেখবেন ত্বকের অ্যালার্জি কিভাবে গায়েব হয়ে গিয়েছে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা এসেনশিয়াল অয়েল। আপনি চাইলে যে কোনো ধরনের এসেনশিয়াল অয়েল এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে টিটি এসেনশিয়াল অয়েলটা ব্যবহার করছি। চাইলে ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল অথবা রোজমেরি এসেনশিয়াল অয়েলটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি কিছুটা রোজ ওয়াটার এবং সাথে নিয়ে নিচ্ছি গ্লিসারিন। বয়সের কাঁটা উল্টো দিকে ঘোরাতে চাইলে এইভাবে ক্রিম বাসায় বানিয়ে নিয়ে ব্যবহার করুন, দেখবেন ত্বকের বার্ধক্যতা কত দ্রুত কমে যাচ্ছে। অল্প বয়সে যাদের ত্বক বুড়িয়ে যাচ্ছে তারা অবশ্যই এই ক্রিমটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।
তাতে কি হবে, আপনি বাজারে কেনা নামি দামি ক্রিমগুলোর কথা একেবারে ভুলে যাবেন।
প্রতিটি উপাদান এইভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটি ক্রিম তৈরি করে নিন এবং এটি যখন আস্তে আস্তে একটি আরেকটির সাথে মিশতে শুরু করবে, দেখবেন ক্রিমের ভাব চলে এসেছে। এই ক্রিমটির সবচেয়ে বেশি উপকারিতা হচ্ছে এটি ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করবে এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করবে।
দারুণ দারুণ সব
উপকারিতা পেতে এইভাবে ক্রিম তৈরি করে নিয়ে এটিকে স্টোর করে রাখতে পারেন এক সপ্তাহ ব্যাপী। চাইলে আপনি এর মধ্যে আরও কিছু উপাদান মিশিয়ে নিয়ে এক মাস ব্যাপীও কিন্তু সংরক্ষণ করতে পারেন। সেক্ষেত্রে ক্রিমটি অবশ্যই রেফ্রিজারেটরে রাখতে হবে। আর যদি আপনি সপ্তাহখানেকের জন্য তৈরি করেন তাহলে কিন্তু রেফ্রিজারেটরে না রেখেই বাহিরে রেখেই এটি আপনি নিয়মিত সাত দিন ব্যবহার করতে পারবেন। ঘুমোতে যাওয়ার আগে ত্বক পরিষ্কার করে নিয়ে এই ক্রিমটি লাগিয়ে সারা রাতের জন্য রেখে দিন এবং পরের দিন ভালো কোনো মানের ফেস ওয়াশ দিয়ে সকালে ত্বক ধুয়ে ফেলুন। দেখবেন এভাবে সাত দিন ব্যবহার করলেই নিজের ত্বকের পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। যাদের ত্বকে প্রচুর পরিমাণে ব্রণ হয়, ব্রণ হওয়ার পরে দাগ থেকে যায় এবং গর্ত থেকে যায়, তারা এই ক্রিমটি নিয়মিত ব্যবহার করতে পারবেন। যাদের ত্বকে প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে, কোনো কিছু ব্যবহার করলে ত্বকে র্যাশ ওঠে, তারাও কিন্তু এটি চোখ বন্ধ করে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিপসের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ক্রিমটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।